সুন্দরী মেয়েরা কেমন বন্ধু পছন্দ করেন? মানুষ রূপের পূজারী। সুন্দর ফুল হোক বা সুন্দর রূপ, সুন্দরকে পছন্দ করেন না এমন মানুষের সংখ্যা খুবই কম। একজন সুন্দর মানুষকে পাশে নিয়ে চলতে সবাই পছন্দ করেন। কিন্তু সুন্দরীরা কি পছন্দ করেন? কেমন হয় তাদের বন্ধুরা? তারাও শুধু রূপেই মজেন নাকি সৌন্দর্য খোঁজেন বন্ধুর মনে? আগে দর্শনদারি পরে গুণ বিচারি, এই কথাটাই সুন্দরীদের ক্ষেত্রে সবথেকে বেশি খাটে। রূপে যিনি পরী, তিনি সাধারণত তার মতো কাউকেই বন্ধু হিসাবে পছন্দ করেন। অক্সফোর্ড ইউনিভার্সিটি ও ইউনিভার্সিটি অব ওটাগোর এক সার্ভে রিপোর্টে দেখা গেছে, সুন্দরীরা বন্ধু খোঁজার ব্যাপারে ফার্স্ট প্রেফারেন্স দেন রূপের উপরেই। তারা চান তাদের বন্ধুরাও হোক তাদের মতো সুন্দর। কারণ ক্লাব পার্টি থেকে স্কুলের কুল গ্রুপ সব জায়গায় সুন্দরীদের প্রাধান্য পায়। সাধারণ দেখতে মেয়েরা যতই ভালো হোক না কেন তাদের কেউ গুরুত্ব দেন না। তবে এর ব্যতিক্রমও আছে। 53 বছরের জুলিয়া স্টেপসন ছোটবেলা থেকেই ছিলেন সুন্দরী। যত বয়স বাড়তে থাকে, বাড়তে থাকে তার রূপও। ধীরে ধীরে তার বন্ধুর গণ্ডিটাও হতে থাকে গ্ল্যামার। কিন্তু 53 বছর বয়সে এসে আজ যখন কমে গেছে তার রূপের আঁশ, পাশে খুঁজে পান না কোনো বন্ধুকে। অনুভব করেন সারা জীবনে তিনি অনেক সুন্দরী বন্ধু পেলেও পাননি কোনো প্রকৃত বন্ধু। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।